ভেজাল ঘি বিক্রি করেন, আপনি সারা জীবন দুই নাম্বার দুধ খাচ্ছেন, আপনার ভাগ্যে খারাপ জিনিস সরিষার তেল খাচ্ছেন, এই কথা বলার সুযোগ কিন্তু আমার নাই যে দুনিয়াতেই খাঁটি সরিষার তেল নাই, তাই কি বলতে পারেন? আপনি শিরিক বিদাত করতে পারেন, আপনি ভুলভ্রান্তি করতে পারেন, এই কথা বলার সুযোগ নাই যে দুনিয়াতে হকের উপরে কেউ নাই, তা বলার সুযোগ আপনার নাই। কেননা আপনি চিনতে না পারেন, আল্লাহকে কেউ না কেউ তো চেনে। আপনি আল্লাহকে কলবের মধ্যে ঢোকা নিতে পারেন, কেউ না কেউ তো মনে করে যে বিশ নম্বর সূরা সূরা তাহা পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, তার মুখের কথাই থাক, আর রহমানু আলাল আরশিস্তাওয়া। রহমান কোথায় থাকেন? একটা মানুষ কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক হলে, কি পরিমাণ কোরআন বিদ্বেষী হলে আল্লাহর কোরআনের স্পষ্ট এই আয়াতটাকে অস্বীকার করে বলা যায় যে আল্লাহ যতই আপনি বলেন যে আপনি উপরে আছেন, আপনি বললে তো হবে না, আপনি আমার কলবে ঢুকে গেছেন। নাউজুবিল্লাহ। এর চাইতে বড় জুলুম কি হতে পারে কোরআনের উপরে? এক জায়গায় শোনা গেল যে কোরআনের একটা আয়াত নিয়ে অথবা কোরআন নিয়ে একটা বাজে কথা বলছে, বলে নাউজুবিল্লাহ। অবশ্যই একজন মুমিনের কষ্ট লাগবে, আমরা অস্বীকার করব না। একটু টিস্যু চাইছি, খুব মারাত্মক জিনিস চাইছি কিনা হিসাব করা কঠিন। একটু টিস্যু চাইলাম আমি, যেখানে যদি টিস্যু থাকে। একজন মানুষ এইটা শোনার পরে একজন ইমানদার মেনে নিতে পারতেছে না, এত বড় কষ্ট রে, এই কি একটা কথা? কিন্তু সেই লোকটা এইরকম ইমান, এত দরদ ইমান, খালি খবর পাইছে ইন্দোনেশিয়াতে একটা লোক কোরআনের সাথে বেয়াদবি করছে, ভিতরটা মেনে নিতে পারতেছে না, কলিজা ছিঁড়ে যাচ্ছে। কেন? কারণ তার ভিতরে ইমান আছে, ঠিক নাকি? কিন্তু এই লোকটা এখনো বুঝতে পারে নাই, এই লোকটা নিজে কোরআন পড়তে পারে না, নিজে সূরা ফাতিহা অর্থ জানে না, চল্লিশটা বছর আল্লাহকে সেজদা দিল, সেজদার তাসবিহটা ভালো জানে না, রাসূলের কায়দায় দুই রাকাত সালাত পড়ার ভাগ্য লোকটার হয় নাই, ও নিজে কত বড় পাপী তাই জানে না। এর চাইতে কোরআনের অপমান কি হতে পারে? একটা সুস্থ মস্তিষ্কের লোক তিনি আল্লাহর কোরআন থেকে নিজেকে গাফেল করে রাখবে? কোরআনের অপমান এর চাইতে কি হতে পারে যে আমাকে এত বড় নিয়ামত আল্লাহ দিল, অথচ আমি এই কোরআন মাজিদের দুইটা সূরা পড়তে পারি না? এর চাইতে বড় রাসূলের অপমান আর কি হতে পারে যে আল্লাহর রাসূলের সহিহ হাদিস থাকার পরেও নিজের আমলকে শুধরে না নিয়ে কাকা হুজুরের দিক তাকায় থাকা, এর চেয়ে বড় হাদিসের সুন্নাতের অপমান কি হতে পারে বলেন? মানুষ মনে করেছে আল্লাহর রাসূলকে শুধু গালি দিলেই অপমান করা হয়, কিন্তু জানে না আল্লাহর রাসূলের সুন্নাত সামনে আসার পরেও, হাদিস প্রমাণ হওয়ার পরেও সেটাকে প্রত্যাখ্যান করা, ব্যঙ্গ করাটাও হলে আল্লাহ রাসূলকে অপমান করা নাকি? বুঝতেছেন নাকি? একটা কাজ করেন, ওই লোকগুলো একটু সামনের দিকে একটু আগায় বসেন, আমার মনে হয় একটু সামনের দিকে চেপে বসেন, আমার কথা আর আপনাদের কথা একসাথে মিলে যাক, আমিও কিছু বলি আপনারাও কিছু বলেন, আলোচনা করতে শুনতে সুবিধা হবে ইনশাল্লাহ। একটা তাকবীর দিয়েই দেই দেখি, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ। একটু সামনের দিকে আগায় বসবেন। একটা মাহফিলে ওই আমার থেকে মাইক নিয়ে উনি আপনারা কি উঠবেন না, আপনারা যাওয়ার সময় তবারুক নিয়ে যাবেন। তাই বললাম, বাবা তবারুক তো বলতে হয় না, বলতে হয় যে খাবার নিয়ে যাবেন। এটা বরকতের খানা কিনা সেটা আমরা বলতে পারি না। একটা লোককে মরহুম বলতেছেন, এভাবে বলাটা ঠিক নয়। শেষে আবার বলতেছেন যে মাগফুর, এই লোকটা ক্ষমাপ্রাপ্ত কিনা, এত বড় দুঃসাহস আমরা দেখাতে পারি না। আমরা বলো যে মৃত অমুক রহিমাহুল্লাহ, উনি যদি মুসলিম হয়, আমরা বড় জোর আল্লাহর কাছে চাইব, আল্লাহ এই লোকটার প্রতি তুমি রহম করো, দয়া করো, নাকি আল্লাহু মাগফিল্লাহু ওয়ারহামু, নাকি অন্য কোনো বড় সেরকম বিষয় না। তারপরেও যারাই আমরা বসে আছি আমরা অবশ্যই চাচ্ছি যে ইসলামের দুইটা কথা আমরা শুনে তারপর ইনশাল্লাহ যাবো, তাই তো? কোনো বাড়তি কথা না। আমরা খুব বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না। কত সময় আমাদের কথা চলতেছে এটা আমি দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে খুব বেশি সময় আর বলবো না, রাত একটা প্লাস করব এইটা হবে না ইনশাল্লাহ। তার আগেই আমরা চেষ্টা করব পনেরো বিশ মিনিট কথা বলার পরে ইনশাল্লাহ শেষ করে দেওয়ার। কেননা আরো যারা কথা বলেছেন আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী কিছু সহযোগিতাও করেছেন ইনশাল্লাহ, আমরা খুশি আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আমার আলোচ্য বিষয় ছিল আমরা কারা, আমরা কারা। প্রথম কথা, আমরা কিন্তু পাপী। দেখবেন কুল্লু বানি আদামু খত্ত, বনি আদম মানে আদম সন্তান পাপ করে না। খয়রুল খত্তাইনা, সবচাইতে ভালো পাপী তারা যারা তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে বলে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি ভুল করে ফেললাম, আল্লাহ আমি আমাকে মাফ করে দাও আল্লাহ। এ হলো ভালো উম্মত। কথা বলছেন নাকি? তা আমরা ভুল করি কিনা বলেন? কিন্তু ভুল থেকে ফিরে আসার জন্য একটা উপায় আছে কিনা? আছে। এখন একটা বক্তা মাহফিলের শেষে মুনাজাতে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমাদেরকে তুমি এই তৌফিক দাও যেন জীবনে আমরা বিদাত না করি। আল্লাহ, বোঝা যাচ্ছে না? মাহফিলের শেষে উনি কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমাদেরকে বিদাত থেকে বাঁচাও আল্লাহ। কেন তুই এই কামটা করতেছিস কি? এইটাই তো তোর বিদাত। বোঝা যাচ্ছে না? শুধু তওবা করলে ক্ষমা করবেন, আল্লাহর কসম ক্ষমা করবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহা। কথা বুঝছেন নাকি? পাপ হওয়া হয়ে গেছে, অন্যায় করেছি, প্রথম কাজ হলো তওবা করা। তওবা করলেই ছাড়বে না, ঈমান আনতে হবে, বিশ্বাসের উপর থাকতে হবে, স্বীকৃতি প্রদান করতে হবে, আমলে সলে করতে হবে, ঠিক নাকি? যদি আমলে সলে করি, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, শুধুমাত্র আমলে সলে করার কারণে আগের গুনাহ মাফ হয়েছে কথা মিথ্যা।